আরও কিছুদিন চলবে দুর্যোগ। গঙ্গাসাগরে ব্লক প্রশাসনের তরফে শুরু মাইকিং, মজুত শুকনো খাবার, ত্রিপল।
নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির দাপট চলছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বেশ কিছুদিন ধরে চলবে এই দুর্যোগ। সাধারণকে সচেতন করতে গঙ্গাসাগরে ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া এবং জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে সাগরে।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে।
দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর শুনে গভীর সমুদ্র থেকে একে একে ফিরে আসছেন মৎস্যজীবীরা।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে।
কয়েকদিন টানা বৃষ্টির ফলে সুন্দরবনের একাধিক জায়গায় নদী বাঁধ দুর্বল হয়ে গিয়েছে। জলোচ্ছ্বাস হলে নদী বাঁধ ভেঙে উপচে জল ঢুকতে পারে এলাকায়। প্রশাসনের তরফ থেকে নজর রাখা হয়েছে দুর্বল নদী বাঁধগুলির ওপর।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে।
গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমের সামনে সমুদ্র সৈকতে ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীরা মাইকিং করছে।
এই নিম্নচাপের ফলে সমুদ্র জল উত্তাল থাকবে, ঝড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবী ভাইদের বলছি, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপের ফলে সমুদ্র জল উত্তাল থাকবে, ঝড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবী ভাইদের বলছি, আপনারা সমুদ্রে মাছ ধরতে যাবেন না। সাগর ব্লক প্রশাসনের দ্বারাই প্রচারিত এক বিশেষ ঘোষণা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। এই অতি গভীর নিম্নচাপের ফলে সমুদ্রের জল উত্তাল থাকবে, তার সঙ্গে ঝড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবী ভাইদের বলছি, আপনারা সমুদ্রে মাছ ধরতে যাবেন না।
মৎস্যজীবীদের গভীর সমুদ্র থেকে ফিরে আসার কথা বলা হচ্ছে এবং পুণ্যার্থীদের সমুদ্রে নামার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। যে কোনো পরিস্থিতিতে মোকাবিলায় প্রস্তুত রাখা হয়েছে সিভিল ডিফেন্সের কর্মীদের। মজুত রয়েছে ত্রিপল, শুকনো খাবার।
Sagar block civil defence Sagar block থেকে আমরা প্রচার করছি, সমুদ্রে অতি নিম্নচাপ একটা তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সমুদ্রের জল উত্তাল থাকবে। তার সঙ্গে আমরা মৎস্যজীবী ভাইদের বলছি যাতে তারা সমুদ্রে মাছ ধরতে না যায়। তার সঙ্গেও আমাদের গঙ্গাসাগরে কপিলমুনি দর্শনে এবং গঙ্গাসাগরে সমুদ্রে স্নান করার জন্য অনেক পুণ্যার্থীও এসছেন, তাদের উদ্দেশ্যেও বলছি যাতে তারা সমুদ্রে না নামে। সাগর ব্লকের প্রশাসনের দ্বারাই প্রচারিত করছি আমরা এবং তার সঙ্গে আমরা এই নিম্নচাপের ফলে কোনো যদি ক্ষয়ক্ষতি হতে পারে বা কোনো অঘটন হতে পারে, তার জন্য আমরা সিভিল ডিফেন্স প্রস্তুত আছি এবং সব রকম সব কিছু সুবিধা করে আমরা ব্যবস্থা করে রেখেছি।
Bureau report, news no man's land, Gangasagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.